স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ইছাপুরে আয়োজন করা হলো রাখি বন্ধন উৎসব ও চারা গাছ বিতরণ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ইছাপুর কণ্ঠাধারে আয়োজন করা হলো রাখি বন্ধন উৎসব ও চারা গাছ বিতরণ কর্মসূচি। প্রথম বর্ষে আয়োজিত এই কর্মসূচিতে শতাধিক মানুষের হাতে রাখি পরিয়ে দিয়ে তাদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করা হয়। এর পাশাপাশি প্রকৃতির ভারসাম্য রক্ষায় চারাগাছ তুলে দেওয়া হয় মানুষের হাতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে অভিজিৎ মুখোপাধ্যায় ও অনুরাধা রায় জানান।
নমস্কার। সর্বপ্রথম বলি, আজকে একটি ভালো দিন। তো প্রত্যেক ভাই, বন্ধু এবং বোনেদেরকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে রাখি বন্ধন উৎসব, আমরা রাখি বন্ধনের উৎসব দিয়ে চারা গাছ বিতরণ এবং রাখি বন্ধন করার একটা প্রোগ্রাম নিয়েছি। তো আমরা এবারের এই প্রথম বর্ষ আমাদের, তো প্রথম বর্ষে আমরা সবাই একত্রিত হয়েছি সমাজের কিছু কাজ করার জন্য। যেমন ধরুন প্রকৃতি নিয়ে বা কালচারাল প্রোগ্রাম, এসবগুলো আমাদের করার একটা টার্গেট আছে। তাই এই জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আজকেই আমাদের প্রথম দিন।
আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা একটা মোটামুটি সবাই মিলে একটা সংগঠন করার চেষ্টা করছি। আমরা চাইবো আগামী দিনে আরো মানুষ আমাদের সঙ্গে যোগদান করুন। এবার সেক্ষেত্রে আমরা যেটা চাইবো, কিছু এমন কাজ করার সমাজের কল্যাণের জন্য এবং যে সমস্ত মানুষরা পিছিয়ে পড়ছে তাদের পাশেও আমরা দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করব এবং সঙ্গে কালচারাল প্রোগ্রাম তো আছেই, আর বিভিন্ন রকম উৎসব পালন করা এবং সেটা জমায়েতভাবে আমরা চাই ইছাপুরের সমস্ত লোকজন আমাদের সঙ্গে যোগদান করুন আগামী দিনে, এটাই আমাদের উদ্দেশ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।